নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুতের ট্রান্সফরমার ভেঙে উল্টে গেল মালবোঝাই লরি। ছিঁড়ে পড়ে বিদ্যুতের তার। অল্পের জন্য রক্ষা পেলেন এলাকার মানুষ। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জের আমবাড়ি চেউলিবাড়ি রাজ্য সড়কের চেউলিবাড়ি মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে বিকট শব্দের আওয়াজ শুনেই বাইরে বেরিয়ে আসেন স্থানীয়রা। এরপর দেখতে পান একটি মালবোঝাই লরি বিদ্যুতের ট্রান্সফরমারে ধাক্কা মেরে রাস্তার পাশে উল্টে রয়েছে। রাস্তায় ছিঁড়ে পড়ে রয়েছে বিদ্যুতের তার। কিছু তার পাশে থাকা বাড়ির উপরে গিয়ে পড়ে। অল্পের জন্য প্রাণে বেঁচে যান রাস্তার পাশে থাকা বাড়ির মানুষেরা। ঘটনার পর তড়িঘড়ি খবর দেওয়া হয় বিদ্যুৎ দপ্তরকে। খবর পেয়ে এলাকায় পৌঁছয় বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। পরে ঘটনাস্থলে আসে বেলাকোবা ফাঁড়ির পুলিশ। এদিকে সুযোগ বুঝে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় গাড়ির চালক। দুর্ঘটনাগ্রস্ত লরিটিকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছে পুলিশ। অন্যদিকে এলাকার মানুষ জানায়, বারবার ঘটছে দুর্ঘটনা একই জায়গায়। প্রশাসনকে গাড়ি নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। বিশেষ করে এই রাস্তা দিয়ে প্রচুর ডাম্পার চলে, তার ফলেই বারবার ঘটছে দুর্ঘটনা। প্রশাসন কোনো ব্যবস্থা নেয় না। এর আগেও এই রাস্তাতে অনেক যুবকের প্রাণ কেড়ে নিয়েছে। সকলের দাবি, এই রাস্তা দিয়ে যেভাবে ডাম্পারগুলো চলাচল করে তা নিয়ন্ত্রণে আনা প্রয়োজন।
হঠাৎ রাত্রি 11:30টার সময় একটা লোডিং গাড়ি এই ট্রান্সফরমার ধাক্কা মারে, ধাক্কা মারে 11,000 ভোল্টেজ তার টুর ইয়ে করে বাড়ির ঘরের উপর পড়ে। হ্যাঁ, আমরা তখন এখানে গ্রামের লোক সবাই দৌড়ায় আসে, আসে ইয়ে করে, তারপর আমরা ঘর থেকে বাইরে হওয়ার ইয়ে সাহস পাচ্ছি না, যে লাইন তো উপরে, ঘরের উপরে পড়ে আছে। হ্যাঁ, তারপর অনেক পরে আমরা বাইর হইলাম। এরা ইয়া বলল যে ওই ঘরের উপরে পড়ে নাই, ও অন্য ঘরে পড়ে আছে, তোমরা বাইর হও। তারপর আমরা বাইর হইলাম। আর বাইর হওয়ার পর তারপর আমরা যোগাযোগ করলাম, ফোন করলাম ইলেকট্রিক অফিসে। তারপর ওরা আসলো, তখন পর্যন্ত লাইন ছিল, আইসে তারপর ওরা কাইটে দিল। আর পুলিশ মোটামুটি 1 ঘন্টা, 1.25 ঘন্টা পরে আসলো। হ্যাঁ, হতে পারতো। আমরা যদি, হ্যাঁ, ওই ঘরে যদি থাকতাম, কালকে গরমের জন্য লাখ ভাগ্যিস ওই ঘরে ছিলাম না, এই ঘরে ছিলাম সবাই, নাহলে তো কালকে ওই ঘরে যারা থাকতো সবাই মারা যাইতো।
এর আগেও বলে ঘটনা
এর আগেও ঘটনা হয়েছে, এর আগেও ঘটনা হয়েছে।
কি ক্ষতি হয়েছিল আপনার?
তখন তো আমার 11টা পিলার গেট ফুট ভেঙে দিছে পুরাটাই। হ্যাঁ? না, এক আশা দিছে পুলিশ, আমি থানায় যায় মানে তখন পাত্তাই দিচ্ছে না। মালিকের সাথে কোনো এই মানে আমাকে বলছে যে মালিকের সাথে ভেট করাই দিব, হ্যাঁ, আপনি মালিকের সাথে কথা বলে নেবেন।
তা আজকেও তো একটা
হ্যাঁ, আজকেও সেম ঘটনা বলতেছে, মালিকের সাথে ইয়া করে দিব, আপনারা কথা বলে নেবেন। হ্যাঁ, আমার কথা হচ্ছে যা আমার ক্ষতি হয়েছে আমি কম বেশ এখানে আমাকে দিবে, তারপর গাড়ি উঠায় নিয়ে যাবে।
ঘটনা হচ্ছে কাল রাত 11টা 30 মিনিটে একটা গাড়ি এই যে আমাদের এই ট্রান্সফরমার মিটারে হঠাৎ অ্যাক্সিডেন্ট করে দিল। বিকল একটা আওয়াজ হলো, আমরা বাড়ি থেকে দৌড়ায় উঠে আসলাম হইচই করে ছুটে। কিছু ডাম্পারের ড্রাইভারও ছিল, ওরাও আসলো নাইমে।
তো কোনো রকম ড্রাইভারটাকে টেনে হিঁচড়ে বাইর করলো, বাইর করে ড্রাইভারটা তারপর পালিয়ে গেল। সারা রাত গাড়িটা এইভাবে পড়ে আছে। প্রশাসন আসলো, রাজগঞ্জ থানা থেকে আসলো পুলিশ, আর এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করলো, দেখলো সব কিছু ঠিক আছে। বারবার এই একই ঘটনা ঘটতেছে, এটা একটাই সলিউশন আছে। গাড়ির যে গতিবেগটা আছে না, এটা খুব একটা বেশি হয়ে গেছে আমাদের এই রাস্তায়। তাতে ডাম্পার হোক, লরি হোক, বাইক হোক, যে কোনো জিনিসের গতিবেগ বেশি হয়ে গেছে। এই গতিবেগটা যদি একটু নিয়ন্ত্রণ করে চলে, তাহলে কিন্তু এই দুর্ঘটনাটা হবে না।